Hello friends, Radhunir Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার হাজির হয়ে গেছি আমি আমার রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি নতুন গুড়ের পায়েস। এখন সংক্রান্তি চলছে আর ঘরে ঘরে নতুন গুড়ের পায়েস তৈরি হচ্ছে। আমি আজকে তৈরি করছি আর সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি নতুন গুড়ের পায়েসের জন্য 4 প্যাকেট দুধ নিয়েছি, মানে 2 লিটার দুধ আর কি। আর এখানে নিয়েছি 100 গ্রামের থেকে সামান্য একটু বেশি গোবিন্দভোগ চাল। এটা আমি ভালো করে ধুয়ে একটু শুকিয়ে নিয়ে একটু হাফ চামচের মতো একটু ঘি মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি কাজু কিশমিশটাও একটু সামান্য ঘি দিয়ে একটু ভেজে রেখে দিয়েছি। এখানে নিয়েছি নতুন গুড়। গুড়ের পরিমাণটা আমি আর বলছি না, মানে গুড়ের পরিমাণটা অনেকেই কম মিষ্টি বেশি মিষ্টি খায়, সেই বুঝে দিলেই হবে। আমি যেরকম খাই সেরকমভাবেই নিয়েছি। আসুন তাহলে রেডি করি। প্রথমে আমি যে দুধটা আছে, দুধটা আমি প্রথমে ভালো করে একটু জাল দিয়ে নেব। আমি দুধটা জাল দেওয়ার জন্য একটা পাত্র বসিয়ে দিয়েছি, যেই পাত্রে আমি পায়েসটা রেডি করব। সামান্য একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে নিয়ে এবার আমি দুধটা এর মধ্যে দিয়ে দেবো। পুরো 2 লিটার দুধ আমি এখানে ঢেলে দিলাম। এবার দুধটা আমি ভালো করে জাল দিয়ে নেব। প্রথমে আমি দুধটা খুব ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপর আরও 2 মিনিট আমি ভালো করে ঘন করে দুধটাকে ফুটিয়ে নিলাম। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ঘিয়ে মাখানো গোবিন্দভোগ চাল। আমার এখানে 100 গ্রামের থেকে সামান্য একটু বেশি চাল আছে, মানে 2 লিটার দুধ নিয়েছি আর এখানে নিয়েছি 100 গ্রামের থেকে একটু সামান্য বেশি চাল।
চালটা এবার ভালো করে একটু দুধের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। চালটা সেদ্ধ হতে হতেই আমি এখানে কাজু আর কিশমিশটা হালকা করে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। হালকা করে ভেজে নিয়েছি আর চাল দিয়ে ঘি মাখিয়েছি। এগুলো কিন্তু আমি আর ভিডিওটা বড় করব না বলে আর দেখাইনি। চাল আমাদের ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আমি এটা চেক করে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি নতুন গুড়। আচ্ছা, গুড়ের পরিমাণটা আপনারা আমি যে যেরকম খাবে সেভাবে দিলেই হবে। আমি হাফ কাপের একটু কম দিয়েছিলাম, আর একটু গুড় এখানে অ্যাড করে দিলাম, মানে পুরোপুরি হাফ কাপ মতো গুড়, মানে 125 গ্রামের মতো গুড় আমি এখানে অ্যাড করে দিলাম। গুড় দিয়ে আমি নেড়ে দিলাম, পায়েসটা আমাদের হয়ে গেছে। আর চালটা একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। আমি মিষ্টিটাও যেরকম দিই সেরকম সব চেক করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। একটু ঠান্ডা হলে এটা আমি সার্ভ করে দেখাবো। পায়েসটা আমি একটু ঠান্ডা হওয়ার জন্য টাইম দিয়েছিলাম, অনেকটাই ঠান্ডা হয়ে এসছে। দুধের পরিমাণটাও এখন অনেকটা ঘন হয়ে গেছে। একদম সার্ভ করার জন্য এটা রেডি হয়ে গেছে। এবার আমি পায়েসটা সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল নতুন গুড়ের পায়েস। পায়েসটা আমি সার্ভ করে দিলাম। তৈরি হয়ে গেল নতুন গুড়ের সুস্বাদু পায়েস। এই পায়েসটা কিন্তু খেতে দারুণ লাগে, অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।